জাতীয় পশুর নাম কি?
সৌমিক মণ্ডলের নতুন ছবি ফুটপাতের গল্প, শিশু অধিকার ও শিক্ষার বার্তা। শহরের ফুটপাতবাসী শিশুদের জীবন সংগ্রাম ও শিক্ষা বঞ্চনার কাহিনী নিয়ে নির্মিত হচ্ছে পরিচালক সৌমিক মণ্ডলের নতুন ছবি ফুটপাতের গল্প। চলচ্চিত্রে ফুটপাতের শিশুদের না খাওয়া, শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হওয়া এবং দৈনন্দিন জীবনের কঠিন বাস্তবতা ফুটিয়ে তোলা হচ্ছে। ছবির মূল বার্তা, আমরা যখন দামি পোশাক পরে খাবার নষ্ট করি, তখন অন্যদিকে অনেক শিশু একমুঠো ভাতের জন্য ভিক্ষা করতে বাধ্য হয়। সৌমিক মণ্ডল বিশ্বাস করেন, শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে পরিবর্তন, আর সেই বার্তাই ছবির মাধ্যমে পৌঁছে যাবে দর্শকের কাছে। ফুটপাতের গল্প শুধু একটি বিনোদন ফুটপাতের গল্প শুধু একটা সিনেমা নয়, এটি সমাজের প্রান্তিক শিশুদের জন্য সহমর্মিতা ও পরিবর্তনের আহ্বান।